আজকে আমাদের এই জলঢাকায় বেশ কিছু পত্রিকা ছিল, সেগুলো বিলুপ্তির পথে, কিন্তু নতুন করে জন্ম নিয়েছে তিস্তা নিউজ। আর এই তিস্তা নিউজের মাধ্যমে জলঢাকা, নীলফামারী জেলা থেকে শুরু করে দেশবাসীর কাছে পৌঁছে যাচ্ছে অবহেলিত মানুষের অবহেলার কথা। তো আমরা এই তিস্তা নিউজের মাধ্যমে আশা করব যে এখানে তিস্তা নিউজের একটা স্লোগান দেওয়া হয়েছে, কারো দালালি নয়, সত্য প্রকাশে নির্ভীক। আসলে কথার সাথে বাস্তবতা এই এক বছরের মধ্যে পাওয়া গেছে। তিস্তা নিউজ কারো তাবেদারি করে না। তিস্তা নিউজ সঠিক যে বিষয়টা, সেটা সরজমিনে গিয়ে তুলে ধরতে আমরা দেখেছি। এজন্য তিস্তা নিউজকে জলঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিনে এই তিস্তা নিউজ যেন কারো তাবেদারি না করে, আমি এই আশা, এই প্রত্যাশা রাখবো। আমি তিস্তা নিউজের শুভকামনা করছি। ধন্যবাদ সবাইকে।
أنفسنا وإن لم تغفر لنا وقنا عذاب النار. রব্বুল আলামিন, আজকে আমরা
কেন?